Hello guys, good morning, welcome back in Jolsanchi.
কতটা কি বোঝা যাচ্ছে জানি না, আমার না এই দিকটা পুরো ফুলে এরম বড় হয়ে আছে।
ও আজকে সকালে উঠেই বলছে যে দেখ না রে আমার মাইটা কি ফুলেছে, পুরো এই দিকের ওর মুখটা আলাদা, এই দিকের মুখটা ওর আলাদা।
মানে মানে কাল রাতে ঘুমোতে এত অসুবিধে হয়েছে, আর কথা বলতে পারছি না। এই জায়গা থেকে কান থেকে পুরো গলা নিয়েছে।
তোকে বলতে হবে না, তুই আস্তে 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 বল।
আর সব থেকে প্রবলেম হচ্ছে না কিছু খেতে, মানে আমি জলও খেতে পারছি না। ভগবান কি হবে কাল, ওই না বৃষ্টিটাই ভিজবো, কিছু করার ছিল না।
আজকে আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং জুতো পরেছি। আসলে দুজনের পায়েই মারাত্মক রকমের ফোসকা পড়েছে, তাই কিছু করার নেই। ক্রক্স পরে এই প্রথম আমার ফোসকা পড়লো, ও তো পড়ে গিয়েছিল অলরেডি। আজ আমি এমনি চপ্পল টাইপের পরে নিয়েছি। আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে কিন্তু। কি বলিস? না বাবা না, বলতে হবে না তোকে, আমি ভুলে গিয়েছিলাম। জুতো আছে কিন্তু দিদির পায়ে
মানে বিপদের ওপরে বিপদ, এমনি কেন আজকে হাঁটতে বেরিয়েছি জানি না, তার উপরে এই যে রাস্তায় ছিল, আর একদম যে বাড়ির কাছে তাও নয়, পুরো পূজা দিতে।
কাছে তাও নয়। একদম না জুতো পরতে পারছি না আমি, তাই কাকার দোকানে যাচ্ছি একটা ব্যান্ডেড নিয়ে আসতে। আর আমার এই মুখেরটা যে কি হলো, যত দিন যাচ্ছে তত কালো হয়ে যাচ্ছে।
তা
আর কি অবস্থা,
এইগুলো ভালো না,
এ উঠে এক্ষুনি চলে যাবে, হাওয়া ঢুকে গেলেই গেল।
এ ভালো না এগুলো।
আমি ঠিক করেছি যতই দেরি হোক, যাই হোক নাই হোক, আমাদের এই যে জায়গাটা আছে, এই উপরে যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা তো পুরো ফাঁকা আছে, এতে টুকটাক শুধু পড়ে আছে জিনিস, সেগুলোকে সব জায়গায় রেখে তারপরে আজকে এডিটিং করব, যা ইচ্ছা করব। এখন সব জিনিসপত্র আগে গোছাতে হবে, কালকে জুয়েলারি জঘন্য দশায় আছে সব। এটা নয়, সমস্ত প্রমোশনের জিনিসগুলো আমি সব এক জায়গায় করে রাখি, তো এগুলো তুলে দিই, মানে যেগুলো নতুন প্রমোশন হয় আর কি। কত খুচরো পয়সা পেয়েছি সব এইটাই ঢুকিয়ে দেব।
লিকুইড ডালিয়া, বাট এটাও না, এই যে মাঝে মাঝে সবজিগুলো আছে আমার ভয় পাচ্ছে যে আমি খেতে পারবো। কাজের মাঝখানে না মা খেতে দেখেছে এই যে লিকুইড ডালিয়া, মানে আমি তাও খেতে কোনোভাবেই খেতে পারছি না।
একদম ঝোল। এই দিক দিয়ে এদিক দিয়ে খা। হ্যাঁ,
আমাকে তো ঘিরতে হবে, ঘিরতে গেলেই এই জায়গাটা থেকে যাচ্ছে।
কিছুই খেতে পারছিল না।
ডালিয়ার দানাগুলোও না মানে জুসটা চলে যাচ্ছে, দানাগুলো থেকে যাচ্ছে, এত কষ্ট।
তোর কথা কিন্তু কিছুই আসবে না আজকে, যাই হোক।
জানি না, আর তুই একটু বলে নে আমি কি বলছি।
হ্যাঁ, সে মানে ও ডালিয়ার দানাগুলো না ওর গালে আটকে যাচ্ছে, ঘিরতে পারছিল না, তাই একদম অল্প খেয়েছে। কলাটা মনে হয় ভালো লাগছে হরাস করে।
গলাটা মানে চলে যাচ্ছে। হ্যাঁ,
এতে কিন্তু ঢ্যাঁড়স খাওয়া যাবে, তুই তো ঢ্যাঁড়সও খাস না, নাহলে গরম দুধ এসব তোকে একদম লিকুইড জলের মতো খেতে হবে।
ওই তো এই ঘরটাকে আমরা একটু সারানোর ব্যবস্থা করছি। সো রাস্তাটা হবে ওই দিক দিয়ে, আর ওই দিকে না আমাদের কত কত গাছ ছিল, ওই তোলা হচ্ছে যদি এই দিকটা বসানো হয়। আর গাছের কাজকর্ম না মাই ভালো পারে। সত্যি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, তবে একটা কথা বলি, আজ আমাদের না ভাতের চাপ নেই, ওই পাড়ায় মহোৎসব, সব পান্তা ভাত, তাই মা একটু এই কাজগুলোয় হাত দিতে পেরেছে। এবার ব্যাপারটা কি বলতো, গাছের প্রতি আমার কতটা আকর্ষণ তো তোমরা জানো, কিচ্ছু করার নেই। উফ, অনেক ঠিক করবো।
ভেবেছিলাম আজকে ওয়েদারটা এরকম একটু আকাশটা ঝুঝকো টাইপের, মানে একটু বৃষ্টি বৃষ্টি হবে, কিন্তু এই যে মেঘে ঢাকা রোদটা এত আসছে, এতে মারাত্মক গরম হচ্ছে। আর এই দিকটা বসে আছি কারণ হচ্ছে মা না সব গাছগুলোকে আজকে শিফট করছে, শুধুমাত্র বৃষ্টি বৃষ্টি ওয়েদার হবে বলে, কিন্তু রোদ বেরিয়ে যাচ্ছে, ধরবে কিনা জানি না, কিন্তু চেষ্টা ধরে যায় যেন। এক্ষুনি হরিনাম আসবে আর তারা চাল নেবে, সেই জন্য চালটা মা আগে থেকে বার করে রেখেছে। এত সুন্দর লাগছে দিদি এখানে, হেভি।
তাই
তোর যা অবস্থা, তোকে তুই রেস্ট নে দিদি, তুই রেস্ট নে, তুই এবার এবার উঠে পড়, উঠে পড়, আর থাকিস না।
হ্যাঁ, আমি এবার এখানটা বসে আপাতত একটু ব্যথার ওষুধ খাই, যদি না সারি এক দুদিন দেখি ডাক্তারের কাছে যাবো। কিন্তু কথা হচ্ছে আমি এটাই বা খাবো কি করে, যেখানে আমি কিছু ঘিরতেই পারছি না।
সাবধানে, ভয় ভয় লেগে যায়, লেগে যাবে, এক ঝটকায় খেয়ে নে, মুখ দিয়ে জল খেয়ে নে।
একবার, আরেকবার, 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 আর একটু জল খেয়ে না, একটু জল খেয়ে নে।
চলে গেছে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, যা দশা হয়েছে।
বিছানা ছেড়ে তো উঠতেই পারছি না। বাট ওইদিকে ওই যে গাছগুলো লাগিয়েছে না, ওগুলো একবার দেখে আসি। মনও মানছে না। বাবা রে, এত রোদে কিছু করার নেই।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের বাড়িতে কারোর মানে একজনের যদি শরীর খারাপ হয়, বাকি সবাই যেন শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে। দিদির এদিকটা তো অবস্থা খারাপ, আমার মনে হচ্ছে আমার যেন শরীরটা ঠিক ভালো লাগছে না। মাও বলছে আমার যেন শরীরটা ঠিক ভালো লাগছে না। একজন বলেছে সেই হয় না, একটা শিয়াল ডাকলে সব শিয়াল ডেকে ফেলে, সেই রকম কেস হয়ে গেছে মনে হয়। তাহলে সবার শরীর হয়তো উইক হয়ে গেছে। যাই হোক, আজ তো মহোৎসব, মহোৎসবের কারণে আমাদের আজকে নিরামিষ আর পান্তা, তাই তো?
হ্যাঁ,
পান্তা। আজকে একটাই সুবিধা যে আমরা বেসনের জিনিস খেতে পারবো। আর আর একটা কি বেশ যেন,
আর শীতলা পুজো মঙ্গলবার দিন, ওই দিন খাওয়া যাবে না।
ও আচ্ছা, শীতলা পুজোর দিন আর খাওয়া যাবে না, না?
হ্যাঁ,
আর একটুখানি না বন্ধু নারকেল দিয়ে গেছে, আমি মাকে বললাম একটুখানি নারকেল ভাজা করে দাও না, অনেক দিন নারকেল ভাজা খাইনি। নারকেল তো এখন সোনার দোকানে পাওয়া যাবে, পাওয়াই যায় না আমাদের এখানে নারকেল। যে একদম অল্প করে নারকেল ভাজা, অল্প করে আলু ভাজা, সবই অল্প অল্প হয়েছে, কারণ সে আগেই বলে দিয়েছে আমি খাবো না। আর আমরা তো এখন এই সব জিনিস, তেলে ভাজা জিনিস একটু কম কমই খেতে হবে। এই হচ্ছে আজকের খাবার। আমার কিন্তু দেখে খুব খাওয়ার ইচ্ছাটা বেড়ে গেল আর কি। এইটুখানি ভাত, আর একটু ভাত দিতে হবে মা যতদূর সম্ভব। এই যে, হ্যাঁ, এই আসল জিনিস, লঙ্কার তেল।
একটু তেল দেবো, অল্প দিচ্ছি।
ও একটা লঙ্কা দাও, একটা লঙ্কা দাও। এই শুকনো লঙ্কার তেল আলু ভাতে, আমি সবে আলু ভাজা, আলু ভাজা তো আছে, নারকেল ভাজা আর গরম গরম বেগুনি। এবার চিন্তা দিদি কি করে খাবে। আয় রে খেতে। খেয়ে দিয়ে উঠেই না তাথইরা দিয়েছিল তো আমটা, সেই আমটা চলো এবার একটু খেয়ে দেখি। আচ্ছা আমরা কখন যাবো বন্ধু?
নিজেও জানি না।
এইরকম বললে হবে না। হ্যাঁ, আমি এই বছর প্রথম ধরতে গেলে এই লাস্ট দিন ওই মহোৎসবের ওখানে যাব। আমি একটু তাড়াতাড়ি যাব,
তুমি তাহলে যাও, আমি যাবো না।
আমি আবার একা যেতে পারি না, এইটাই হচ্ছে কথা। আমি দল বলের সাথে যেতে খুব ভালোবাসি।
সকাল থেকে যা গেল না, তখন তো ঠিকঠাক কথা বলতেই পারছিলাম না। যাই হোক, একটা খবর দিয়ে রাখি, মানা ওই সামনের মানে জয়শ্রী বাবা তাপস কাকার দোকান থেকে না, ওর পরে সম্পূর্ণা কাকার একটা দোকান আছে, ওখান থেকে একটা ব্যথার ওষুধ এনে দিয়েছিল। ওটা খাওয়ার পর না আমি একটুখানি ভাত খেতে পেরেছি। এবার সারা দুপুরটা না ভালোই ছিলাম, কিন্তু এবার মনে হচ্ছে আবার বোধ হয় অ্যাকশনটা যাচ্ছে, আবার দাঁতে ব্যথা শুরু হয়েছে। মানে আমি সেকেন্ড ওষুধটা খাবো কি নাই বুঝতে পারছি না, তবে সিরিয়াসলি ওষুধটা খেয়ে আমি ভালো ছিলাম। তো এভাবে ব্যথার ওষুধগুলো খাওয়াও কি ঠিক?
এই যে বন্ধুকে আমি একদম রেডি করে নিয়ে চলে এসেছি।
বা পাপ কই?
ওটা তো এখন হবে, এবার আমি পরবো।
ও আচ্ছা,
আমি বলছি দিদি আমি কোন জামাটা পরে যাই? ওই বেগুনি কালারের যে ফ্রকটা কিনেছি ওটা পরে চলে যাই।
ওটাই পড়বি আজকে আবার? আচ্ছা পড়।
কেন ওটা বহুবার পরেছি, ওই দিকে পরে নিতে পরে নি।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার পড়া হয়ে যাচ্ছে। ঠিক আছে পড়ে। বাবা
বাবাকে আমি কিছু করিনি, আমি জামা পরে নিয়েছি, হাত পরে নিয়েছি।
না, প্রচুর ব্লাশ হয়েছে মনে হচ্ছে একটু।
না না, ওটা আমার ন্যাচ, ওটা আমার ওটা আমার ন্যাচারাল ব্লাশ।
হ্যাঁ যাই হোক, পাপের জন্য বসেছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
আর মুখে মুখে এমন হয়ে গেছে আর আর কিছু দরকার নেই।
ও ন্যাচারাল ব্লাশ, বাবা
দেখ না,
ঠিক আছে, এ পাপ করবে বলে। আমি না সেই ছোটবেলায় ফিরে গেছি। দুধ খালি তফাৎ একটাই, এর সাথে চিনি দেওয়া নেই, তখন একটু হলেও চিনি দেয়া হতো।
দুধ না খেলে হবে না ভালো মেয়ে।
আমার ভালো মেয়ের থেকে এখন মারই ভালো হলে বাঁচি। উফ,
হয়ে যাবে হয়ে যাবে। আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হরিনাম শুনতে।
আমাকেও তো নিয়ে যাওয়ার কথা তোদের।
না তো তোকে নিয়ে যাওয়ার কথা নয়। আর হ্যাঁ আরেকটা কথা, আমি কিন্তু একটা টাকা নিয়ে যাচ্ছি না, সাথে এটিএম কে নিয়ে যাচ্ছি তো আসলে। আর ওখানে নাকি কিছু খাবারই বসে যে খাবো। বন্ধু আমায় ফেলে রেখে চলে গেছে। বন্ধু ও দোকানে ঢুকেছে। ওদের কিন্তু একদমই কাছে বলতে গেলে, এই যে আওয়াজ হচ্ছে সামনেই, চলো।
আচ্ছা মায়েরা, যে যার জায়গায় বসে যান, রাধা গোবিন্দর সেবার জন্য পরে দেবেন। কারণ
তোমার অপমান করেছি, তাই মা, দেখো মা, আমি আর সহ্য করতে পারছি না। কেন তুমি এমন করছো? একটু খেতে দাও না মা।
দাঁড়িয়ে থেকে থেকে না পায়ের প্রচন্ড যন্ত্রণা করছিল, তাই একটুখানি বসে পড়েছি। আবার যাবো ওই দিকটা।
অনেক দেরি হয়ে গেছে, এবার দশটার মতো বাজতে যায়, আমি এবার বাড়ির দিকে যাওয়াটাই বেটার। একটা বেলুন কিনবো বলে, কিন্তু বেলুনটা আমি হাত দিয়ে নাবিয়েও নিয়েছি, নেওয়ার পর বলছে কুড়ি টাকা দাম। ওই একটা বেলুন, তাতে হ্যাপি বার্থডে লেখা আছে, তাও আবার সেই বেলুনটার কুড়ি টাকা দাম বলেছে। আমি নিয়ে নি, বাড়ি চলে এসেছি। বাড়ি ফেরার পর না আর কোনো ভিডিওই করা হয়নি, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।